ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে বিজয়নগর বসে গুলি করেছে দুর্বৃত্তরা। সিসিটিভি ফুটেজে দেখা যায়, হেলমেট পরা অবস্থায় দুই মোটরসাইকেল আরোহী গুলি করে পালিয়ে যায়। পরে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, সেখানেই তার চিকিৎসা দেওয়া হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত ওসমান হাদির অবস্থা আশঙ্কাজনক। ওসমান হাদি ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র এমপি প্রার্থী হিসেবে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন। ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা অনেকেই সন্দেহ প্রকাশ করে বলেন, নির্বাচনে হাদির প্রতিদ্বন্দ্বীরাই হয়তো তাকে সরিয়ে দেওয়ার জন্য এমন কাজ করতে পারে। হাদির গুলিবিদ্ধের খবর ছড়িয়ে পড়লে ঢামেকে নিজ দলের নেতাকর্মী সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা তাকে দেখতে আসে। অন্যদিকে bnp র mirzaabbas হাদিকে দেখতে হাসপাতালে গেলে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে। নিরাপত্তার কথা চিন্তা করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। বর্তমানে ঢাকা মেডিকেল কলেজের সামনে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে।